তারপর আমায় বলল যে ভালোই হয়েছে, প্রতিদিন স্বামীর নাটক করতে করতে নাকি ক্লান্ত হয়ে গেছে। তারপর আর কি, সেই সব অপমান মুখ বুজে সহ্য করে সেই রাতে ফ্ল্যাট থেকে বেরিয়ে এলাম। তারপর থেকে একটা বার ফোন করেনি জানেন, আমি কোথায় গেলাম, কি করলাম, কেমন আছি, কিচ্ছু জানাইনি, একবারও জানতে চাইনি। আগে যে মানুষটা আমাকে দেখবার জন্য আকুল হয়ে দাঁড়িয়ে থাকতো, আমার সাথে একটা মিনিট কথা না বলে যে থাকতে পারতো না, সেই মানুষটা আজ আমার আর একটাও খোঁজ নেয় না। শেষবার দেখা হয়েছিল যেদিন আমাদের ডিভোর্স হয়েছিল, সেদিন তার অন্যরকম চাহনি। প্রথম দিনের রাতুল যেদিনকে আমি দেখেছিলাম, যে চোখে আমার জন্য ভালো লাগা ভালোবাসা ছিল,